আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি হাতিয়া কমিউনিটি কলেজ থেকে। আজকে আমাদের সাপ্তাহিক গল্পের আসর এবং পিঠা উৎসব। আমাদের এই দেখছেন আপনারা, আমাদের প্রতি বৃহস্পতিবারে আমাদের প্রথম দুটা কম্বাইন্ড ক্লাসের পরে আমাদের বিভিন্ন কার্যক্রম হয়, সাপ্তাহিক পরীক্ষা হয় একে, তারপরে আরেকটা বৃহস্পতিবার আমাদের শুদ্ধ বাংলা উচ্চারণের ক্লাস হয়েছে গত বৃহস্পতিবারে। তো আজকে হচ্ছে আমাদের গল্পের আসর। তো গল্পে গল্পে গল্পের আসরের সাথে পিঠা এবং আমাদের স্টুডেন্টদের মধ্যে যারা আছে, আমাদের প্রত্যেকটা গাইড টিচার এক একজনের বাগে পাঁচজন করে স্টুডেন্ট, তারা প্রত্যেকটা আলাদা করে তাদেরকে তাদের কাছ থেকে গল্প শুনবে এবং তাদের কাছ থেকে তারা আমাদের যে পাঠ পরিকল্পনা আছে সে সম্পর্কে টিচার আলোচনা করবেন, তারপরে বিভিন্ন মোটিভেশনাল কিছু স্টোরি শোনাবেন। এই সব কিছুর আয়োজনে আজকের আমাদের এই পিঠা উৎসব। তো আপনারা জানেন হাতিয়া কমিউনিটি কলেজ, আপনারা যে যতটুকুই জানেন, কিন্তু ধীরে ধীরে আমরা কিন্তু আমাদের সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের গত বছরের রেজাল্ট এবং আমাদের যে ভর্তি কার্যক্রম থেকে শুরু করে আমাদের ক্লাস সিস্টেম, আমাদের গাইড টিচার সিস্টেম, আমাদের সাপ্তাহিক যে সাপ্তাহিক যে পরীক্ষা সিস্টেম, এই সব কিছু মিলে আমরা চেষ্টা করছি হাতিয়া দক্ষিণাঞ্চলের যে ছাত্রছাত্রীরা আছে বা হাতিয়ার বিভিন্ন অঞ্চল থেকে যারা আমাদের এখানে পড়তে আসে তাদেরকে ডিফারেন্ট কিছু দেওয়ার জন্য, তাদেরকে ইউনিভার্সিটির স্বপ্ন দেখাই আমরা, এবং তারা যাতে আমরা যদি ভালো স্টুডেন্ট বা কোয়ালিটি সম্পন্ন স্টুডেন্ট পাই তাহলে কিন্তু আমরা তাদেরকে আরো ভালো নার্সিং করে আমরা তাদেরকে ভালো একটা অবস্থানে নিয়ে যেতে পারবো। আমাদের সামনে আছেন, আমাদের আমার ডান পাশে আছেন আমাদের ইংরেজি ম্যাডাম হীরা ম্যাডাম আছেন, তারপরে আছেন আমাদের শাহাবুদ্দিন স্যার আছেন, জনাব আকরাম স্যার আছেন, তারপর আমাদের জয়ন্ত স্যার আছেন, অ্যাকাউন্টিং এর বিমল স্যার আছেন। আকরাম স্যার, আজকের অনুষ্ঠান বা আজকের এই আয়োজন সম্পর্কে আপনার মতামত বা অনুভূতিটা প্রকাশ করেন।
বলো বলো। ধন্যবাদ দুলাল স্যারকে। আমরা হাতিয়াতে সম্ভবত কমিউনিটি কলেজের পক্ষ থেকে কলেজ পর্যায়ে এটি প্রথমই একটা আয়োজন। আমাদের ছাত্রছাত্রীরা স্বপ্রণোদিত হয়ে এবং আমাদের স্যারদের এই সর্বোচ্চ উদ্যোগে আজকের এই আয়োজন। আমাদের এই গল্পে আমরা অন্তর্ভুক্ত রেখেছি আমাদের সিলেবাস সংশ্লিষ্ট সব কিছু, আমাদের সাংস্কৃতিক, জাতীয়, ঐতিহাসিক সব কিছুই আমরা আলোচনা করি এবং আজকেও করব। ছাত্রছাত্রীদের প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানে আমরা যারা পাঠদানে আছি জড়িত, আমাদের সবাই সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে সব মহল থেকে সর্বাত্মক সহযোগিতা আশা করছি। ধন্যবাদ।
আজকের এই পুরো প্রোগ্রামের যিনি প্ল্যান করেছেন আমাদের নুসরাত জাহান হীরা ম্যাডাম, ম্যাডামকে আমাদের স্টুডেন্টের পক্ষ থেকে এবং আমাদের শিক্ষক মন্ডলীর পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।